তোমাকে চাই, শুধু তোমাকে চাই।
ঢাকাই সিনেমার এক সময়ের জনপ্রিয় চিত্রনায়িকা শাবনূর দীর্ঘদিন ধরেই অস্ট্রেলিয়াতে বাস করছেন তিনি। মাঝে হুট করেই গত বছর 3টি সিনেমায় কাজের ঘোষণা দেন এই নায়িকা। এরপরই আবারও ফিরে যান অস্ট্রেলিয়ায়। সেখান থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সরব ভূমিকায় দেখা মেলে তার। সম্প্রতি নিজের নতুন রূপে ভক্তদের সামনে হাজির হলেন শাবনূর। ফেসবুকে প্রকাশ করেছেন বেশ কয়েকটি ছবি। সেখানে সাদা ও সবুজ রঙের সালোয়ার কামিজে দেখা মিলছে তার। ক্যাপশনে লিখেছেন, নতুন বাস্তবতাকে আলিঙ্গন করে হাসি মুখে সামনে এগিয়ে যাওয়া। ছবিতে খানিকটা খোলামেলা অবতারে দেখা মিলছে নায়িকার। সেই সঙ্গে অভিনেত্রীর মুটিয়ে যাওয়া লুকও হতাশ করেছে ভক্তদের। মুহিবুর রহমান নামে একজন লিখেছেন, তুমি হয়তো ভুলে গেছো তুমি বাংলার রানী, কী সব ড্রেস পরো যা একদম বেমানান লাগে। তোমাকে চাই, প্রেমের তাজমহল, নারীর মন, এসব ছবিতে যে ড্রেসগুলো পরতে সেরকম ড্রেস পরবা, মাঝে মাঝে শাড়ি পরবে, শৌখিনভাবে ক্যামেরার সামনে আসবে, এভাবে আর আসবে না। রাহিম আহাত নামে একজন লিখেছেন, আপনার কাছে অনুরোধ, ছবি তোলার পর দেখে ফেসবুকে আপলোড দিয়েন। প্রথম ছবিটা দেখে আমি ভয় পাইছি। এছাড়াও অসংখ্য কমেন্টে দর্শক নিন্দা জানিয়েছে। প্রসঙ্গত, গত 11 ফেব্রুয়ারিতে আরাফাত হোসাইনের রঙ্গনা সিনেমার মহরতে উপস্থিত ছিলেন শাবনূর। ওই অনুষ্ঠানে এখনো ভালোবাসি নামের আরও একটি সিনেমার অভিনয়ের ঘোষণা দেন তিনি। তবে সিনেমার শুটিং শুরু না করেই অস্ট্রেলিয়ায় ফিরে যান এই নায়িকা। সে সময় জানা যায় পুরোপুরি ফিট হয়েই শুটিংয়ে নামবেন তিনি।